আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দেশবাসী, আগামীকাল ২৭ নভেম্বর রোজ বুধবার সিলেটের প্রাচীনতম দ্বীনি বিদ্যাপীঠ শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি আলাইহি এর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসার এনাম ও হিসাবের ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে দেশ বরেণ্য উলামা একরাম নসিহাত পেশ করবেন। উক্ত মহতী মাহফিলে আপনাদের সকলের উপস্থিতি, দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করি। দাওয়াতক্রমে জামিয়ার মুহতামিম এবং শেখুল হাদিস শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি আলাইহি এর জামাতা শেখুল হাদিস আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস শেখ লক্ষ্মীপুরী হাফিজাহুল্লাহ।